আমার এই হচ্ছে ফেসবুক আইডিতে অনেকেই আছে Daraz থেকে কেনাকাটা করেন। Daraz থেকে আসলে যদি আপনারা জামা প্যান্ট বা হচ্ছে ড্রেস আইটেম কেনাকাটা করেন তাহলে কি হতে পারে একটু আপনাদের কাছে দেখাবো। তো আমার এখানে একটা দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট আছে এখানে, এটা দেখতে পাচ্ছেন, এটা মনে হচ্ছে দেখে অনেক বড়, তাই না? আর মনে হচ্ছে অনেক দামি একটা প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টের দাম মাত্র হচ্ছে 124 টাকা। আমরা Daraz থেকে কিন্তু অনেকে হচ্ছে কম দামি অনেক অফার দেখে জামা কাপড় কিনে থাকি। আসলে Daraz থেকে জামা কাপড়ের আইটেমগুলো কিনলে কী হয় একটু দেখাই আপনাকে। দেখাচ্ছি শুলে আপনাদেরকে একটু দেখেন। এটা হচ্ছে Daraz থেকে একটা প্যান্ট অর্ডার করা, সেই অর্ডার প্যান্ট। আর এখানে সাইজ দেখতে পাচ্ছি 32 লেখা, 32। এটা হচ্ছে Daraz 3 quarter pant. দেখেন এটা মনে হচ্ছে আমি পরলে দেখাই যদি আমি প্যান্টটা, আমার হচ্ছে আপনার ফুল প্যান্টের থেকেও বড় বড় এটা। দেখেন অবস্থা। আর একদম হচ্ছে ফুটপাতের মাল, ফুটপাতের থেকেও হচ্ছে খারাপ কোয়ালিটি। তাই Daraz থেকে যারা হচ্ছে কম টাকায় যে পাবেন যে Daraz থেকে তো কম টাকায় ভালো প্রোডাক্ট দেবে, এটা ভুলেও আপনারা কখনো Daraz থেকে জামা কাপড় আইটেম কিনবেন না। এমনি আপনারা কসমেটিক্স আইটেম কিংবা হচ্ছে আপনারা ইলেকট্রনিক্স আইটেম কিনতে পারেন Daraz থেকে, কিন্তু ভুলেও আপনারা কখনো জামা কাপড়ের আইটেমগুলো কিনবেন না, তাহলে কিন্তু বাস খাবেন পুরো। আর এটা আপনি Daraz থেকে যতবারই আপনি জামা কাপড় কিনবেন মানে ততবার আপনাকে বাস দিবেই, কেন Daraz কখনো জামা কাপড় আইটেম ভালো দেয় না, একদম থার্ড ক্লাস যত আছে সেই প্রোডাক্টগুলো দিয়ে থাকে জামা কাপড়ের বেলায়। কিন্তু আপনি যদি ইলেকট্রনিক্স আইটেম কিনেন তাহলে আপনি 100% খুবই ভালো কোয়ালিটির পাবেন। আর Daraz থেকে যদি আপনি কসমেটিক্স আইটেমও কেনেন, ধরেন এই ধরনের যে কসমেটিক্স আইটেমগুলো আছে এগুলো মোটামুটি একটা ভালো দেয়, কিন্তু জামা কাপড় ভুলে আপনারা কিনবেন না, তাহলে কিন্তু একদম পুরো টাকা আপনাদের লস।